আসসালামু আলাইকুম বন্ধুরা, বেকে বালা আছেন নি? আই আমনে গো I Sadaruddin, আমনে গো ইয়াতে আইছি, লাইভে আইছি। সুন্দর সুন্দর জামা কাপড় লই বাবালোক কাশ্মীরের তো আনছি হাইঞ্জাবি, হাইঞ্জাবি গা কই আমনে গোল্লাই আনছি দেখেন। আরে হাইঞ্জাবি দেখেন, এই দেখেন কাশ্মীরের তন অরিজিনাল নতুন নতুন সব হাইঞ্জাবি। তারপরে দেখেন এই হাইজামা, তারপরে দেখেন এই কুত্তা, আরে কুত্তাও আনছি আমনে গোল্লাই কাশ্মীরের অরিজিনাল কুত্তা। ইয়ার হরে আনছি কি জানেন নি? হ্যাঁ রে, এটা তো কইতে রাখতেন ন, অনেক বালা ফিফটি পার্সেন্ট ছাড়ে আননে গোল্লাই জিন্সের প্যান্ট উগ্র আনছি। আরে শালা কত সুন্দর প্যান্ট, এই সান অনেক সুন্দর প্যান্ট আনছি, ঠিক আছে। এখন আপনাকে যদি দরকার হয় আপনারা আমারে কল করেন। হাই বন্ধু, হাই বন্ধু, হ্যাঁ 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 ভালো আছি, ভালো আছি, আপনি ভালো আছেন কেন? আমি সদরউদ্দিন, কোনো চিন্তা নাই, যত রকমের জামা কাপড় চান আমি আপনাদের সব দিতে পারবো অনলাইনে, কোনো চিন্তা নাই। হ্যাঁ অর্ডার দেন, অর্ডার দেন, অর্ডার দেন।
পিরিতি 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 বাদে বাদে
হ্যাঁ এই যে অর্ডার হয়ে গেছে, কোনো মামা আস্তে, মামা আস্তে, মামা মামা আমি অনলাইনের ব্যবসা চালু করছি মামা,
কি কি কিসের রাস্তা, কি কি সমস্যা, কি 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 চালু করছস?
অনলাইনে একখান ব্যবসা চালু করছি মামা।
এই তোর অনলাইনের ব্যবসা পানি তো ভাই।
শুনেন মামা, মামা আপনি আর কি কইছিলেন
এই এই তুই আদবে সিরিয়াস সরা।
মামা? কথাটা শুনেন মামা, আপনার ব্যবসাটা নষ্ট করিয়েন না মামা। শুনেন শুনেন, সুন্দর বালা, আর অনলাইনে অনেক কাস্টমার মামা।
এই তোর কিসের অনলাইনে কাস্টমার? এই তুই আমার বুঝায় ক।
শুনেন
এই এই আয় আয় হাই রে, এই আমার প্যান্টটা এনে নামাইছে কেন রে?
মামা, মামা, আরে মামা শুনেন না,
দেখছো নি, দেখছো নি? এই হাই আল্লাহ রে, আমার প্যান্টের আয়রন মায়রন ভাইয়া দেখছো নি? আমার কালকে গানের প্রোগ্রাম আছে।
আরে খাড়ান না
এই তুই এই প্যান্টটা এখানে আনছস কে লেগা? বিয়াদব জানি কোনানকার।
মামা, আন্নের কারণে আর আজ যে বন্ধ করে দিলাম।
দেখছো দেখছো দেখছো, এই দেখো। আয় হাই রে, আমার ট্রাউজার নামাজ পড়তে যাবো আমি।
বন্ধুরা আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ বন্ধুরা, আল্লাহ হাফেজ, রাখলাম মামা।
এই তোর আল্লাহ হাফেজ, রাখ। এই এই তুই এগুলো এই পুরান কাপড় চোপড় নিয়ে কি শুরু করছস কি আমার বুঝায় কদি?
এ আন্নের কারণে শুনেন, আন্নে আরে কইছেন কি যে ব্যবসা করতে বলি, আইও চিন্তা করলাম সব দান্দাবাজ, এই ছিঁড়া ছিঁড়া কোত্তা, এই যে বগলের তলে দি ছিঁড়া থায়, এই ফ্যান্টের নিচে দি ছিঁড়া থায়।
হ্যাঁ কি কইছি আমি?
আরে আপনার ফ্যান্ট গা কিচ্ছে নেই স্যার, এই যে হাইজামার তলে দি ছিঁড়া থায়, আই কি ছিঁড়া বেশি না, আমি ভালো জিনিস বেচতে আছি এই স্যার, বুঝলেন
ওই তুই ভালো কোন জায়গায় পাইলি রে? এটি তো আমার পুরান কাপড় চোপড় দেখছো নি। এই তুই এটা নামা তো দেই, নিচে নামা দেই, সরা।
মামা? মামা ব্যবসাটা মামা, এই যে
কি কিসের ব্যবসা? পুরান কাপড় চোপড় কিসের ব্যবসা? যে কাপড় আমরা গরিব মিসকিন বন্যার্থকেও দেই না, তুই এই ব্যবসা, এই পুরান কাপড় নিয়ে সেই ব্যবসা শুরু করছস।
একখানা
পুরান কাপড়ের ব্যবসা আবার অনলাইনে ব্যবসা।
ব্যবসা তো মামা, এটা তো একটা ব্যবসা মামা।
ওরে তোর অনলাইনের খাতা পড়ি আমি।
মামা আমি এরকম করলে কি আর আইকের ব্যবসা করতাম হারি? আপনি আনলে আই কোনো কিছু করতাম হারি না,
এই শোন, তুই এই শোন শোন, তোরে আমি কই একটা, তুই করস আর একটা।
তখন আই কোনায় যেতাম? আর আর একটু হেটা কর না আরে আর কপাল, এই মামাল্লাই আই কিছু করতাম পারি না।
এটি সরা। এই সর, সাইডে বস। তোর লেগা
মামা আরে ব্যাগ জায়গার মধ্যে বাঁধা দেয়, অনাই কিত্তা মানে আরে কন না কন
আমি আমি তোরে লইয়া পারলাম না রে বাহাউদ্দিন। এই কথা কম কর, তুই আমার কথা শোন। তোরে আমি কি বলছি, নিজে কর্ম করে খা, যদি পারস ব্যবসা, যদি পারস ব্যবসা করে খা।
কন। হ্যাঁ আই তো কর্ম করিয়ে খাইতাম লইছি, এই ব্যবসায় তো করতাম আছি।
পুরান কাপড় দিয়ে অনলাইনে ব্যবসা, হে বেটা আমি তো আমার বাপের জন্মে শুনি নাই পুরান কাপড় এইরকম জাকাইয়া জাকাইয়া অনলাইনে ব্যবসা করে কেউ।
তো ভাই রাস্তার উপরে কি বেছে আপনি দেন না, ভ্যান গাড়ির মধ্যে মানুষের যে রাস্তার মধ্যে বেছে, বেগিন কি নতুন জামা কাপড় নি
ওই বলদ জানি কোনানকার ভ্যান গাড়িতে তো বেটার বললা কইয়া বেছে যে পুরান কাপড়, সে অনলাইনে এসে এরকম ধাপ্পাবাজি পুরান কাপড় দিয়ে তুমি ব্যবসা করো।
এ তারা এ এরকম এরকম গোসি আনি বেশি এলায়।
এই শোন শোন, বয়স হয়েছে, লেখাপড়া কিছু করছস নাকি?
হ্যাঁ কোন একটু তো করছি। হ্যাঁ
এই ধাপ্পাবাজি মানুষ ঠকানোর এই যে ব্যবসা, এইগুলি দিয়ে ব্যবসা করা যায় না।
যে আচ্ছা করলাম না।
ব্যবসা যদি করতে হয় শোন, কালকা তোর মায়ের লগে ইংল্যান্ডে আমার আলাপ হয়েছে ফোনে, অনেকক্ষণ আলাপ হয়েছে, হোয়াটসঅ্যাপে আমি অনেকক্ষণ আলাপ করছি।
হ্যাঁ কোন। আচ্ছা আচ্ছা, ও আপনি আম্মার লগে কথাও কয়ে আলাইছেন নি?
এক কথা কর, তোর কথা তো তোর মা শুনতেই চায় না, শুনলেই কয় ও আমার পোলাই না, ওর মতো এরকম বাদাইমা পোলা তো কবে নাকি তুই কি ভালো, তুই তো একটা বাদাইমা।
ও আর মা এই কথা কইছে, আই কেন বাদে মাঝে ব্যবসা করতে আসি, তুই আরো কোথায় ব্যবসা করতাম, আমি ব্যবসা করতাম বলছি।
ওরে তোরে আমি পুরান কাপড়ের ব্যবসা কোনোদিন করতে বলি নাই, ব্যবসা করতে বলছি গ্রহণযোগ্য ব্যবসা, যেটা মানুষ খাবে, যেটা মানুষ নিয়ে উপকৃত হবে, তুইও লাভবান হবি, সেই ব্যবসা করতে বলছি।
হ্যাঁ তো না তো সেটা দেয়াইতে বলি কও।
শোন আমার আমার কথা শোন, তোর মায়ের লগে আলাপ হয়েছি, তোর মায়ের কাছে তোর কথা বললে কিছু সাহায্য চাইছি, মানে ব্যবসা করতে হলে তো পুঁজি বাট্টা লাগবে নাকি, সেই পুঁজি বাট্টা চাইছি তোর মার কাছে।
হ্যাঁ হ্যাঁ হ তো লাগবো। মা কি কইছে?
তোর মা আমারে কথা দিছে, সে সেইখান থেকে পাউন্ড পাঠাবে, পাঠাইব।
হ্যাঁ হারাইব কইছে নি? হারাইব কইছে মা?
এ রাখ, তুই লাভ মেরে উঠিস না, ফাটাইলে তো তোরে ফাটাইব না, ফাটাইব আমারে।
মামা
কি জন্য বলছে, কি জন্য বলছে দেখি, তোর মা আবার ফোন দিচ্ছে নাকি দেখি।
আনেরে নি হারাইব। হ্যাঁ মামা দেহ চাই মানে ফোন দিছে।
হ্যাঁ না তোর মা ফোন দেয় না। এই শোন, সেই টাকা দিয়ে
হ্যাঁ মা আল্লাহ কথা কো না, মা আনলেও কথা কয়, আর পকেটে টিয়া নাই, আই খাইতাম হয় রে না।
ওরে না আমি কথাই কমু না, তুই কথাই শেষ করতে যাস না।
মামা কন, মামা কন, মামা কন।
সেই টাকা দিয়ে তোর মা কইছে ব্যবসা রেডি করতে।
হ্যাঁ যে
আমি তোর মারে বলছি, যেহেতু আমি একজন গানের শিক্ষক, গানের গুরু, দুনিয়া জুড়ে আমার একটা নাম খ্যাতি যশ আছে নাকি, তোরাই বুঝলি না, তোরে বানাইলাম পারলাম না, শিল্পী হইলি একটা ছাগল, ছাগলের তাও তিন নাম্বার ছাও।
হ যে আছে আছে।
যাকে সেসব কথা বলি আর কথা শেষ করি।
আপনার এই কথা কইতে মাইলেন কন।
সেই টাকা দিয়ে আমি অলরেডি আমার যে পুরান স্টুডিও আছে গানের, সেটাকে আমি আরেকটু ডিজাইন করে আরো আধুনিক করব।
হ্যাঁ আচ্ছা মামা
সেই স্টুডিওর পাশে একটা প্রোডাকশন হাউস বানাবো।
যে
এই জন্য যে পরিমাণ অর্থ দরকার আমার আছে, তোর মাও কিছু দিলে ভালো, সেগুলো দিয়ে আমি নতুন স্টুডিও করব, নতুন রূপে একদম ঢেলে সাজাইয়া।
আচ্ছা
সেখানে অনেক কাজের দরকার, তুমি সেই কাজের সঙ্গে যুক্ত থাকবা।
মামা আরে জেমসের লাইন লাগে নাকি টুপি গান লাগাইলে এই যে এরকম মামা মামা না আরে আরে জেমসের লাইন লাগে নাকি কারে একটু একটু লাগে কেন?
ওরে বারে বারে, ওরে জেমস আমার ছাত্র হইলেও সে এখন আমারে ছাড়ায় আসমানে উঠে গেছে। লাগে একটু একটু দেখলে তো শরম পাইবো আর কি।
যাক মামা খুশি হয়েছি মামা।
এখন যাই হোক, ওই টাকা দিয়ে আমি ব্যবসা শুরু করতে যাব খুব শীঘ্রই, তুই সেটার জন্য চিন্তা ভাবনা করতে থাক।
হ্যাঁ জি হ্যাঁ মামা, হ্যাঁ মামা,
যদি ওই স্টুডিওর পরে আর কোনো ব্যবসা ট্যাবসা হাতে নেয়, ওই বাকি টাকা দিয়ে আমি তোরে এই টিপা টিপি করিস না, আমার গায়ে কি বাতের বেড়াম নাকি রে বেটা।
হ্যাঁ মামা, না মামা আর না তো আর মামা তো আরো আরো জেমসের লাইন লাগে কইছে এই জন্য বুঝেন না।
এখন এখন এটাই হয়েছে গিয়ে ফাইনাল কথা।
যে মামা ইনশাল্লাহ।
এইটুকু।